আসসালামু আলাইকুম। যারা কমেন্ট করতেছেন এই ক্রিমটার নাম কি বা কোন জায়গা পাইবেন, ক্রিমের নাম হচ্ছে কিশোর চন্দন। আর এটা পাই যাবেন বাংলাদেশে। এইখানে চারটে ক্রিম থাকে, চারটে ক্রিমের দাম হচ্ছে 2200 টাকা, ঠিক আছে? যে কোনো জায়গার থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আর ক্রিমটা কিন্তু ইন্ডিয়ার, বাংলাদেশের না, তবে বাংলাদেশে ডেলিভারি হয়। আর আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাড করে যার স্কিনে যে প্রবলেম আছে আপনারা একটা ছবি পাঠায় একটা ভয়েস দিয়ে দিবেন যে ভাই আমার স্কিনে এরকম সমস্যা, উনি স্কিন দেখে আর নিজেই ক্রিম বানায় আপনাদেরকে দিয়ে দিব। আশা করি মানে যাদের স্কিনে প্রবলেম আছে চলে যাব, কারণ ওনার ক্রিমগুলো অনেক ভালো। আমার 100%-এর মাঝে 99%ই ধরতে গেলে চলে গেছে একটা ক্রিম ইউজ করাই। তো এখানে চারটে ক্রিম, দুইটার নাম হয়েছে কিশোর চন্দন আর আরেকটা হয়েছে ময়শ্চারাইজার, মানে এটাও স্কিনের জন্য অনেক ভালো। তো যারা নাম্বার, আগে নাম্বারটা দিছিলাম বাসা নেই, এখন আমি মুখে নাম্বারটা বলে দিতেছি, আপনারা ওটাই নিয়েন। 01686379423। আপনারা নাম্বার উঠায় ওনাকে ফোনও দিতে পারেন, আবার মানে মেসেজও দিতে পারেন। ওনার ক্রিম কইছে না অনেক ভালো। আমি স্কিনের জন্য অনেক টাকা নষ্ট করছি এই সৌদি আরবে, কোনো কাজই হয় না। আমি কোনোদিন ভাবতেও পারি নাই যে অল্প টাকার ক্রিমে যে মানে এতটা উপকারিতা আসবে বা আমার স্কিন ঠিক হয়ে যাব। তো ভালো থাকবেন আপনারা। আর আপনারা ভিডিওটা যেই দেখবেন শেয়ার করে দিন, যদি অন্য কারো উপকারে আসে।